গুণগত মানটা কি আমি আবারও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যেমন প্রত্যেকটা গ্যাং সুইচ কিন্তু ষোলো এম্পিয়ার। নর্মালি যদি ষোলো এম্পিয়ার গ্যাং সুইচ যদি হয়, এটা কিন্তু আসলে বর্তমান বাজারে বাংলাদেশের সর্বোচ্চ মানের গ্যাং সুইচ, এটা আমি বলতেই পারি। গ্যাং সুইচের ভিডিও যখনই করি সবার আগে যেটা আসে সেটা হচ্ছে যে ইয়েস ব্র্যান্ডের ব্ল্যাক ডায়মন্ড বলে খ্যাত ইউরোপিয়ান কোয়ালিটির এই গ্যাং সুইচটির কথা। আসলে এটা বিশ্বমানের একটা গ্যাং সুইচ। এটা দেখতে যেমন আউটলুকিংটা যেমন সৌন্দর্য, ঠিক তেমনি ভাবে এটার ব্যাক সাইডটাও টু ওয়ে করা এবং প্রত্যেকটা এলইডি কানেক্ট করা। এই গ্যাং সুইচটা যারা হয়তো লন্ডনে আছেন, যারা অস্ট্রেলিয়াতে আছে, যারা কানাডাতে আছে, শুধুমাত্র আপনাদের সাথে হয়তো এই সুইচটার পরিচিতি বেশি, কারণ এই সুইচটা বেশিরভাগ ওই কান্ট্রিগুলোতে বেশিরভাগ চলে। আর এশিয়া মহাদেশের মধ্যে বাংলাদেশে শুধুমাত্র ইয়েস ব্র্যান্ডে এই গ্যাং সুইচটা কিন্তু নিয়ে আসে। তো আসলে এই সুইচটা সম্পর্কে বেশি কিছু বলার মতো নাই, কারণ এটা যেহেতু আসলে সবারই বেশ পরিচিতি, আর সেই সম্পর্কে এই সুইচটা বেশি কি বলবো। তো চলুন তাহলে এটার কি কি আছে, বর্তমান দাম কি, এর বৈশিষ্ট্য, গুণগত মান সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি আবারও। তো ইয়েস ব্র্যান্ডের নান্দনিক ডিজাইনের গ্লাস বডি করা, আসলে অনেক দিনের অনেকের একটা স্বপ্ন ছিল যে আনকমন কিছু বাংলাদেশে আসুক, তো সেটার কথা চিন্তা করে ইয়েস ব্র্যান্ড বাংলাদেশে নিয়ে আসে জে ওয়ান মডেলের এই সুইচটা। তো এটা সম্পূর্ণ গ্লাস বডি করা এবং কি প্রতিটার মধ্যেই কিন্তু টু ওয়ে কানেক্ট করা এবং এলইডি কানেক্ট করা। আপনার লাইটটা কখন অন কখন অফ সেটা আপনার এলইডি কিন্তু আপনাকে মার্ক করতে পারবেন। এরপরে আর কিছু জিনিস যদি আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা রেগুলেটরে কিন্তু পাঁচশো ওয়াট ক্যাপাসিটি করা। আর নর্মালি আমাদের ফ্যানগুলো থাকে একশো, একশো ষাট, সত্তর, আশি ওয়াটের, তার মধ্যে পাঁচশো ওয়াট ক্যাপাসিটি করা যদি রেগুলেটর থাকে এটা কাটার সম্ভাবনা নাই বললেই চলে। এরপর হচ্ছে ইউএসবি এবং কি মাল্টি সকেট, প্রত্যেকটাতে একবারে লেটেস্ট নান্দনিক ডিজাইনের ইউএসবি কানেকশন করা আছে, যেটাতে হচ্ছে শুধুমাত্র আপনি ডাটা cable দিয়ে মোবাইলগুলো কিন্তু চার্জ করে নিতে পারবেন। এবং মাল্টি সকেট গুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটাতে সেফটি শাটার দেওয়া আছে। সেফটি শাটার দেওয়ার ক্ষেত্রে সুবিধা হচ্ছে এটাই, যদি কখনো খাটের পাশে বাচ্চাদের যদি দুষ্টামির ক্ষেত্রে হাত যায় সেটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই বললেই চলে। এরপর হচ্ছে বেলপুশ, খুবই নান্দনিক আকর্ষণীয় ডিজাইনের লাক্সারিয়াস এই বেলপুশ গুলো পাচ্ছেন কিন্তু জে ওয়ান মডেলেতে। গুণগত মানটা কি আমি আবারও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যেমন প্রত্যেকটা গ্যাং সুইচ কিন্তু ষোলো এম্পিয়ার। নর্মালি যদি ষোলো এম্পিয়ার গ্যাং সুইচ যদি হয়, এটা কিন্তু আসলে বর্তমান বাজারে বাংলাদেশের সর্বোচ্চ মানের গ্যাং সুইচ, এটা আমি বলতে পারি। তো এর দামটা কেমন আমি আপনাদেরকে এখন বর্তমানে এর দামটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং এর সুইচের দাম পড়বে দুইশত ছিয়াশি টাকা। টু গ্যাং, টু গ্যাং সুইচের দাম পড়বে তিনশত নব্বই টাকা। থ্রি গ্যাং, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে চারশত নব্বই টাকা। ফোর গ্যাং, ফোর গ্যাং সুইচের দাম পড়বে ছয়শত পঞ্চাশ টাকা। রাউন্ড সকেট বা এসি সকেট, এসি সকেটের দাম পড়বে পাঁচশত পাঁচ টাকা। U S B socket, multi plus U S B, U S B সকেটের দাম পড়বে আটশত ষাট টাকা। রেগুলেটর, আইপিএস কানেক্ট করা রেগুলেটর, রেগুলেটরের দাম পড়বে ছয়শত পঞ্চাশ টাকা। Multi socket, five pin multi socket, multi সকেটের দাম পড়বে পাঁচশত দশ টাকা। হিটার, গিজার, এসি মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে সাতশত দুই টাকা। ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে তিনশত নব্বই টাকা। বেল পুশ, কলিং বেলের সুইচ, কলিং বেলের সুইচের দাম পড়বে তিনশত নব্বই টাকা। টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়বে তিনশত নব্বই টাকা। তো একে একে চেষ্টা করলাম আপনাদেরকে ইয়েস ব্র্যান্ডের জে ওয়ান মডেলের এই গ্যাং সুইচটি সম্পর্কে জানানোর জন্য। আসলে এই গ্যাং সুইচটি সম্পর্কে যাই বলি শুধুমাত্র বলতে ইচ্ছা করে, কেননা কারণ এটা বিশ্বমানের একটা গ্যাং সুইচ। আসলে আকর্ষণীয় নান্দনিক কিছু ডিজাইনের গ্যাং সুইচের কথা বলতে আসলে সব সময় ভালো লাগে, কারণ আমরা চেষ্টা করি সব সময় ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, সব সময় নতুনত্ব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমরা। তো সেই সুবাদে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ইয়েস ব্র্যান্ডের জে ওয়ান মডেলের এই গ্যাং সুইচটি। তো বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছেন, প্রবাসী বাইরে অনেক সময় প্রবাস থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে আগ্রহী হন, সেক্ষেত্রে জাস্ট আপনার কি কি লাগবে শুধুমাত্র WhatsApp এ লিস্টটা দিয়ে দিবেন। লিস্ট দিয়ে দেওয়ার পর আপনাদেরকে শুধু জে ওয়ান মডেল আরো অসংখ্য সিরিজ আছে, সবগুলো সিরিজের আপনাদেরকে ফিক্সার দিয়ে দেবো, যেটা চয়েস করবেন ওটার উপর আপনাদেরকে একটা দাম ধারণা দিয়ে দেবো। যদি পছন্দ হয় কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, চার্জ ছাড়াই সরাসরি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে কিন্তু মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর বিশেষ করে যারা দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে দুইশো গজ দক্ষিণে নবাবপুর রোড, নবাবপুর রোডের ডাচ বাংলা ব্যাংকের নিচে। Mobile number zero one eight one nine one nine zero nine double one, zero one seven one six five six seven three nine three. আমাদের ইমো এবং WhatsApp নাম্বার দেওয়া আছে। তাছাড়া আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে, চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে এক নং মুসাফিরখানা মসজিদ complex, Nandankanan, Chattogram, Bhuiyan light house. সেটা হচ্ছে যে জুবলি রোড, জুবলি রোডের পাশেই নন্দনকানন মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটাই Bhuiyan light house. Mobile number zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও আমাদের website Bhuiyan light house dot কমে ঢুকলে আমাদের বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, কেননা কথা বলি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য সব সময় নতুন কিছু আপনাদেরকে দেখানোর আমরা চেষ্টা করি। তো জানি না আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, যদি সামান্যতম উপকারে যদি আসে অথবা আপনাদের বন্ধু বান্ধবের কারো উপকারে আসে তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতেও কিন্তু একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপডেট নতুন ভিডিও পেতে আমাদেরকে আরো উৎসাহিত করবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।